আপনারা আজকে যেখানে জামা কাপড় সেলাই করতে দেন, সেই সেলাইয়ের জায়গাটা কলকবজা বলুন, ছুঁচ সুতোর বলুন, সেই ব্যাপারটা ছিলই না প্র্যাকটিক্যালি। যার জন্য আমরা দেখেছি যে ধুতির সঙ্গে মোটা চাদর শীতকালে, আর গরমকালে পাতলা চাদর, চাদর আর ধুতি ইতিহাসের পাতা থেকে যেটা পাই, সত্য মিথ্যা আপনারা বিবেচনা করবেন। কিন্তু এই ধুতির পাটটি ধীরে ধীরে উঠতে আরম্ভ করলো, সেটা কিন্তু মুঘল সাম্রাজ্য থেকে। তো তাদের পোশাক ছিল ঢোলা কালার পাজামা আর ওই পাঞ্জাবির মতন একটা আলখাল্লা টাইপের কিছু। তো তখন কিন্তু হিন্দু সমাজও ধুতির সঙ্গে ওই ফতুয়া বা ধরুন পাঞ্জাবির মতন কিছু একটা পরা শুরু করলো। সেলাই করা হলেও সেটা সামনেটা খোলা থাকতো, সুতো দিয়ে বা দড়ি দিয়ে বাঁধা থাকতো, একটা দিক দুটো দিক হয়তো সেলাই করা থাকতো না।